এবার আয়ান এবং মনি তুতুলের বিয়েতে গিয়ে রাহেলা ম্যামের সেই চেতনানাশক ওষুধের বোতল খুঁজে বের করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার তেত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনি না চাইলেও আয়ান এবার জোর করে মনিকে তুতুলের বিয়েতে নিয়ে যাবে এবং বিয়েতে যাবার পর তুতুলকে দেখা যাবে সে আয়ানকে দেখে অনেক খুশি হবে এবং আয়ানের পেছনে যখন মনিকে দেখতে পাবে তখন তুতুল বলবে, আয়ান আমি তো তোমাকে দাওয়াত করেছি, আমি তো মনিকে দাওয়াত করিনি, তাহলে মনি কেন তোমার সাথে এসেছে? আর এই কথা শুনে মনি বলবে, তুতুল তুমি আসলে আমাকে ভুল বুঝছো, তুমি আমাকে যতটা ভুল বুঝছো আসলে অতটা ভুল আমার নেই। আর এই কথা শুনে তুতুল বলবে, থাক মনি, তুমি আমাকে অনেক উপকার করেছো, আর যে উপকারের আমি কোনো প্রতিদান দিতে পারিনি, সুতরাং আমরা কথা না বাড়াই। এই বলে তুতুলকে দেখা যাবে সে মনির প্রতি রাগ করে উপরে চলে যাবে। আর অন্যদিকে বুসরাকেও দেখা যাবে সে বিয়েতে অ্যাটেন্ড করতে এবং বুসরাকে দেখে আয়ান তো পুরো অবাক হয়ে যাবে। আয়ান বলবে, কি ব্যাপার আপনিও এখানে? তখন বুসরা বলবে, হ্যাঁ আমি আসলে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে এসেছি, আমাকে আঙ্কেল বলেছিল আসার সময় তোমাকে সরি আপনাকে পিক আপ করে এখানে নিয়ে আসতে, কিন্তু আমি একাই চলে এসেছি আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এই কথা শুনে আয়ান রেগে যাবে। আয়ান বলবে, আসলে যে সারপ্রাইজ পেলে খুশি হয় আপনার তাকে সারপ্রাইজ দেওয়া উচিত, আমি আসলে কোনো সারপ্রাইজে খুশি হই না। এই বলে আয়ানকে দেখা যাবে ওখান থেকে অন্য রুমে চলে যেতে। আর অন্যদিকে রুনা ম্যামকে দেখা যাবে সে দাদাভাইকে পেয়ে তার মনের মধ্যে যে কৌতূহলগুলো ছিল সব কিছু এবার খোলাসা হয়ে যাবে। রুনা ম্যাম বলবে, আমার মনে হচ্ছে এতদিন এই দাদাভাই আমাকে ভূত সেজে ভয় দিয়েছে। আর এইসব কথা শুনে দিলার বেগম বলবে, এসব তুমি কি বলছো, দাদাভাই কেন তোমাকে ভূত সেজে ভয় দিবে? ওই দরবেশ বাবাই তো বলেছে যে তোমার পেছনে একটা ছায়ামানব লাগিয়ে দিবে, আমার মনে হচ্ছে ওই ছায়ামানবটাই তোমাকে ভয় দিচ্ছে। আর এই কথা শুনে রুনা বলবে, না মা, ছায়ামানব না, এই দাদাভাই এতদিন আমাকে ছায়ামানব সেজে ভয় দিয়েছে, আমার ওই দরবেশ বাবার গলাটা পর্যন্ত মনে আছে। আর এই কথা শুনে দিলার বেগম বলবে, ও আচ্ছা তাই বুঝি, তো এখন বলো যে এই দাদাভাইয়ের গলার সাথে দরবেশ বাবার গলার মিল রয়েছে? আর এই কথা শুনে রুনা বলবে, হ্যাঁ অবশ্যই, আমি এটাই বলতে চেয়েছি যে দাদাভাইয়ের গলার সাথে এই দরবেশ বাবার গলার অনেক বেশি মিল রয়েছে। আমার মনে হচ্ছে এই দাদাভাই দরবেশ বাবার সাথে এতদিন আমাকে ভয় দিয়েছে, আসলে এই সব কিছুই হচ্ছে এই দাদাভাইয়ের চক্রান্ত। এইসব বলে রুনাকে দেখা যাবে সে এবার দাদাভাইয়ের আসল চক্রান্তটি ধরে ফেলবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।